আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকেও কিন্তু আবার চলে আসছি কিন্তু আপনার দিঘলকান্দি বাজার।
বাপের বাপ, বাপের বাপ।
আজকে কিন্তু সম্ভবত হাট লেগেছে প্রিয় বন্ধুরা। আমরা প্রিয় বন্ধুরা গত প্রায় 2 মাস আগে একজন মুরব্বী, অসহায় মুরব্বী, প্রতিবন্ধী মুরব্বীকে মনোহারি দোকানে মালামাল উঠিয়ে দিয়েছিলাম। আজকে কিন্তু তার কাছে যাব, আপনাদের বিস্তারিত আসলে তার ব্যবসা কেমন চলছে এই বিষয়টা তার সাথে একটু জানার জন্য। তবে কিন্তু তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আছি হলো এই মুরব্বীর কাছে, দোকানের কাছাকাছি প্রায়। একটু এক ভাই, একটু গাড়িটা একটু সাইড দিয়ে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? আসেন, বাইরে আসেন, একটু আসেন, একটু নিচে আসেন। আমরা আজকে আসলাম কি জন্য জানেন? আজকে আসলাম যে দোকানদারের মুরব্বী মালামাল উঠে দিলাম, সে ব্যবসা কেমন করতেছে সেই বিষয়ে জানার জন্য। ঠিক আছে না? খোঁজ খবর নিতে হবে না? হ্যাঁ, কি বলেন? খোঁজ খবর নিতে হবে না? কি বলেন আপনারা? হ্যাঁ, এই জন্য ভাবলাম যে একটু মুরব্বীর সাথে একটু সাক্ষাৎ করে আসেন, একটু নিচে আসেন। তো প্রিয় বন্ধুরা, আসলে এই ব্যক্তিটা কিন্তু প্রতিবন্ধী। আমরা গত 2 মাস হবে না, গত 2 মাসের মতো এরকম সম্ভবত তাকে আমরা কিন্তু আলহামদুলিল্লাহ যে দোকানে মালামাল উঠিয়ে দিয়েছিলাম। মাঝে মধ্যে খোঁজ খবর নিতে হয়, শুধু মালামাল উঠিয়ে দিলাম সে পাঙ্গাস মাছ খায় শেষই করলো নাকি, বিষয় আছে না? কি বলেন আপনারা?
না ঠিকই আছে, না ঠিকই আছে।
খোঁজ খবর নিতে হবে। আসেন, এদিকে আসেন। তো প্রিয় বন্ধুরা, এদিকে খালি একটু এদিকে আসেন। হ্যাঁ, মাল তুলছেন আপনি, খালি আমার এখানে আসেন। আসলে প্রিয় বন্ধুরা, এই যে দেখেন, এই ব্যক্তিটার কিন্তু আসলে কিন্তু প্রতিবন্ধী, তাকে কিন্তু এই লাঠি নিয়ে কিন্তু হাঁটাচলা করতে হয় প্রিয় বন্ধুরা। তো আমরা কিন্তু কয় মাস হবে মুরব্বী?
জীবন হলে
2 মাস হবে না? আচ্ছা, এই যে কত টাকার মাল দিছিলাম?
3000।
তাই আচ্ছা, যতটুকুই দিছিলাম, যতটুকুই দিছিলাম, আল্লাহ যা কবুল করছে সেইটুকুই তো দিছিলাম, তাই না?
হ্যাঁ ভালো। আপনার হ্যাঁ ঠিক।
এখন বিষয়টা হলো ব্যবসা করে কি মজা পাচ্ছেন?
হ্যাঁ পাইতেছি।
হ্যাঁ, আজকে আসছিলাম আপনাদের বাজারে ঘুরতে, তো ভাবলাম যে মুরব্বীর সাথে একটু কথা বলি যে আসলে তার ব্যবসার কন্ডিশন কি। আল্লাহ তো চালাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আজকে আপনার থেকে মানে বিষয়টা শুনলাম, আবার আল্লাহ যদি কবুল করব আবার আপনার কাছে আসবো, আইসা যতটুকু পারি দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দিবেন, হ্যাঁ সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে।
এই ইনিকে জিজ্ঞেস করেন, ওই মুরগি আছে ডাক দাও।
হ্যাঁ তাই। আচ্ছা, আপনি তো ব্যবসা করে তো কি মোটামুটি তো আল্লাহ নুন ভাত ডাল ভাত খাওয়াচ্ছে নাকি?
মামা কিছু কন, এ মামা কিছু কন।
আচ্ছা, তো যাই হোক, আমি আপনার কাছে আসবো আবার। হ্যাঁ, দোয়া রাখবেন আমার জন্য, ঠিক আছে?
আচ্ছা।
তো প্রিয় বন্ধুরা, এই দিঘলকান্দি বাজারে প্রতিবন্ধী ব্যক্তিকে দেখে মায়া লাগছিল। আমরা গত 2 মাস আগে কিন্তু তার দোকানে মালামাল উঠিয়ে দিয়েছিলাম। আজকে আসছি খোঁজ নিতে। এই যে দেখেন, মনের মধ্যে কিন্তু অন্তরের মধ্যে ভালো লাগতেছে। ভালো লাগার কারণটা কি জানেন? আজকে কিন্তু তার দোকান কিন্তু একসময় মাল ছিল না, আজকে কিন্তু মাল দেখে মনের মধ্যে তৃপ্তি লাগছে।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমার জন্য প্রাণ ভরে দোয়া করবেন, আমি যেন এইসব গরিব অসহায়ের পাশে থাকতে পারি, গরিব অসহায় কাজ করতে পারি। তো যাই হোক, কথা বাড়াবো না। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।